نعبد ونصلي على رسوله الكريم أما بعد قال الله تعالى في القرآن الحكيم بسم الله الرحمن الرحيم تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان وقال النبي صلى الله عليه وسلم يد الله على الجماعة وقال أيضا من رأى منكم منكرا فليغيره بيده وإن لم يستطع فبلسانه فإن لم يستطع فبقلبه أو كما قال صلى الله عليه وسلم صدق الله العظيم وصدق رسوله النبي الكريم اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد بنگلہ ملا کے انشاءاللہ آپ حضرات کے سامنے اپنی باتیں رکھیں گے خوشی کی باعث ہے یہ ہمارے درمیان ابھی حضرت مولا قاری فضل الرحمن صاحب تشریف لائے ہیں آپ ذرا ان کو جی کا استقبال کیجئے اللہ, اللہ رب العالمین کا شکر, شکر ہے خداوند قدوس و لا شریک اللہ وہ بے نیاز, نیاز ہے وہ پاک ہے وہ کسی کا محتاج, محتاج اللہ نہیں ہے اللہ, اللہ رب العالمین ساتو آسمان زمین حجر درخت, درخت, درخت سمندر এসব আল্লাহকে মহলুক আমরা আল্লাহর প্রশংসা দিয়ে শুরু করি যিনি এক এবং অদ্বিতীয় তার কোনো শরীর আমরা খুশি যে আল্লাহ রবুল আলমিন ইমানের জন্য আমাদের তৌফিক দিয়েছেন বলুন আলহামদুলিল্লাহ আল্লাহ রব্বুল আলমিন শত কোটি মানুষের চেহারা নতুন নতুন রূপ দিয়েছেন পর্বারে আলাম খাদ্য দিয়েছেন হায়াত এবং মত তার হাতে সেই পর্বারে আলমের দরবারে যতই প্রশংসা করি সেটা কম দয়ার নবী প্রিয় নবী আপনারা বলুন ওয়াসাল্লাম আলাইহাল্লাম রহমতুল আলমীর তিনি জীবনে তার মিথ্যা নেই মানুষের অবহার তার হলো নজির সেই দয়ার নবী সাল্লাম মানুষকে ক্ষমা করা শিখিয়েছেন ধৈর্য ধারণ করা শিখিয়েছেন এবং মানুষের বিপদে আপদে থাকার কথা বলেছেন তার প্রিয় সাহাবি تابعین تبہ تابعین تادر پتیو لکو کٹی ترود سلام اللہ برشد قرون بولن اللہم آمین تمہنا جاوہ گئے گی جاؤ جاونا آج مغربی بنگال کے چپے چپے سے ہمیں معلوم ہے کلکتہ میں بسنے والے خدرپور راجہ بادار پاک سرکاز توفشیہ بلکشیا زکرے اسٹریٹ کولو ٹولا اور تمام شہر کے بڑے بڑے حضرات ان کو بیٹھنے کی جگہ ہم دے نہیں پائے آپ کے دل میں تڑپ پیدا ہوا ہے کہ ہمیں ایک ساتھ بیٹھنا ہے تہے دل سے ہم شکر گزار یہاں پورپورا شریف کے نمائندہ تشریف رکھے ابو صوبان صاحب صوبان صاحب اسی طریقے پر بریلی حضرات وہ ہمارے بھائی ہیں ہم تہے دل سے ان کا بھی شکریہ ادا کرتے ہیں آل عدیس حدیث آل خال مقلد بھائی ہیں تبلیغی جماعت والے ہیں اسی طریقے پر خانقاہ ہیں مسلم تنظیم ہیں مدارس اسکول ক্লব মুখতলিফ তে লোক হমশাল মানুষের কাছে একটা নতুন আলোড়ন তৈরি করবে ইনশাআল্লাহ আজকের মতন এই জমায়েত ভারতবর্ষে পূর্ব ভারতে ভারতে কোনো জায়গায় হয়নি সিদ্ধিকুল্লাহ চৌধুরী আপনাদের বলছে এবং আমরা প্রস্তাব আনতে চলেছি ওয়াকাফের বিষয়ে আমি তার আগে আমরা যার কাছ থেকে জমিয়ত পেয়েছি সেই সমস্ত বুজুর্গ ব্যক্তিদের স্মরণ না করলে আপনারা ইতিহাসকে ভুলে যাবেন ভোরফোড়ার দাদা হুজুর হজমাল আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাই মৌলা আকরাম খান সাহেব এরা জমিয়তে বাংলা গঠন করেছিলেন দিল্লিতে যখন জমিয়ত গঠন হলো অল ইন্ডিয়া হজমাল আবু বকর সিদ্দিক বললেন আমি আর বাংলা জমিয়ত নয় সারা ভারতের জমিয়তের সাথে যুক্ত হতে চাই মহালা আকরাম খান সাহেবকে দিল্লি পাঠালেন অল ইন্ডিয়া জমিয়তের জেনারেল কাউন্সিলে বক্তব্য রাখলেন পরে আবার তিনি বাংলা জমিয়ত করলেন মার বিষয়ে ফুরফুরা দাদা হুজুরের ভাবনা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল বলে আমরা মনে করি এরপরে খান বাহাদুর মোহাম্মদ জাম সাম্মরহম মালা বদুল রহমান দরগাপুরি আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাই তার বইয়ে জমিয়তকে সমর্থনের কথা লিখে গেছেন হজমা তাহি সাহেব রহমতুল্লাহ আলাই মাল আব্দুল খালেক হুসাইনি মাল আব্দুল মগরাহাট মালা ইউসুফ রহমতুল্লাহ নাদনঘাট মালা হাজী আব্দুল্লাহপুর মানা হানিফ বীরভূম হুসামুদ্দিন আব্দুল ওয়াহাব সাহেব মগরাহাট ঈশা মজাহী চব্বিশ পরগনা শরীফুল ইসলাম আব্দুল হামিদ সাহেব রফিক সাহেব উত্তর চব্বিশ পরগনা হাজি আব্দুল রহমান কলকাতা সাইফুদ্দিন কাশ্মীরি কলকাতা মহাল আব্দুল কাদির সাহেব মেদিনীপুর হাফিজ মহিনুদ্দিন আপনার হুগলি মহানা মহিনুদ্দিন বীরভূম মহানা আব্দুল হাই বাঁকুড়া মহানা ইমাদুদ্দিন নদিয়া মহানা আব্দুর রহমান মহানা মুফতি আব্দুল ওয়াহি সাহেব মেদিনীপুর জৈনুল আবিদিন সাহেব এবং আর অনেকে দোয়া করুন আল্লাহ রব্বুল আল তাদের মাফেরাতে মাফেরাত করুন আল্লাহ কবরে তাদেরকে জান্নাত নসিব করে আরও আলোকিত করুন আল্লাহ আমিনা আমিন ইতিহাসকে বলে যাবেন না সূত্র আড়িয়ে ফেলবেন এটা আপনাদের বলছি ইতিহাস মনে রাখলে হুরফরা হুজুররা বলেছেন আমরা সম্মান জানাই ঝগড়ার বিষয় জং লেগে গেছে ওসব কথা আজকে আমরা শুনতে চাই না এখানে আপনাদের সামনে প্রস্তাবটা আমি পড়ে শোনাই তারপরে আমাদের চৌহান সাহেব আর জায়গায় আমন্ত্রিত আছেন এরপরে আমাদের ইমরান সাহেব বলবেন পরপর আমরা আলোচনা করতে চাইছি ওয়াকফ ইসলামী শরিয়তের বিশেষ পরিভাষা যার সাব্দিক অর্থ হল আবদ্ধ রাখা স্থির রাখা নির্বৃত্ত করা ইত্যাদি কোন ব্যক্তি তার মালিকানাধীন কোনো সম্পত্তি বা সম্পদ নিজের নামে মালিকারা থেকে মুক্ত করে আল্লাহর সম্পত্তি ঘোষণা করে আল্লাহর বস্তে জনগণ কল্যাণ জনসেবার জন্য উৎসর্গ করলে সেই উৎসর্গ করার কাজটি হলো ওয়াকাফ যিনি ওয়াকফ করেন তাকে বলে ওয়াকিফ ওয়াকাফ কারি হাদিস শরীফে বর্ণিত আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের তৃতীয় খলিফা হযরত সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু আনহু কুরআন মুজিদে আছে লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন সাদাকাল্লাহুল আযীম সূরা আল ইমরানের বিরানব্বই আয়াত চতুর্থ পাড়ার শুরু আয়তের সার কি তোমার জীবনের সবথেকে প্রিয় মূল্যবান সম্পদ আল্লাহকে যদি দাও তাহলে তুমি জান্নাত যেতে পারবে হয়তো তোমার কাছে এসে বলছেন খাইবারে আমার একটা সম্পত্তি আছে আমি সেই সম্পত্তিটি আল্লাহ নামে দিতে চাই বললেন তুমি এটা আল্লাহ করে দাও এটা প্রমাণিত এবং দ্বিতীয় কি আমরা আপনাদের কাছে পাঠিয়েছি এই তিন নিয়ে গেছে সাহায্যের হাত বাড়াবেন কোথায় গিয়ে দমনে ভাবে বলা মুশকিল এর শেষ কোথায় বলা মুশকিল যদি কেন্দ্র সরকার জোর করে আইন পাশ করে তখন মাথায় কাফন ভেজে আমাদের রূপ আমরা দেখাবো আপনাদের এটা খুব ভালো করে বুঝবেন আর পারে লড়াই অস্তিত্বের লড়াই জীবনে বেঁচে থাকার লড়াই এটা কোনো রাজনৈতিক কোন করার লড়াই নয় এ লড়াই হল নিজস্ব সম্পদ রক্ষা করার লড়াই নবীজি বললেন আমি সেই সম্পত্তি ওয়াকাফ করো আর উৎপন্ন ফসলকে সৎকা করে দাও নবীজি কাছে ওয়াকাফের বিষয়ে ওহদের যুদ্ধে কি নাম আমার তো নাম বলে গেছে একজন ইহুদি অমুসলিম মদিনায় বসবাস করতেন ওহদের যুদ্ধ শুরু হয়েছে মেখরিক বললেন এটা আদিস শরীফ আছে দয়ার নবী আমি যদি মারা যাই আমার সাতটি খেজুরের বাগান আছে এই শাস্ত্রী খেজনের বাগান জয়ার নবীর উপরে আমি দিয়ে গেলাম ওয়াকাফ করে গেলাম এরা প্রমাণ চায় মূর্খের দাল জাল অকাপ কাকে বলে তারা জানেন না এটা আমাদের কর্তব্য আমরা বলবো না তো বলবে কে আমাদের ব্যথা বেদনা আমরা রাস্তায় বলবো না বলবে কে এটা মনে রাখবেন نبی صلی اللہ وسلم وہی مانوش کی مرار پورے ساتھی باغان ہو کھولے یہ ساتھی باغان رسول مقبول صلی اللہ علیہ وسلم ملت کے لیے مسلمانوں کے لیے وقف کر دیا یہ ثبوت ہے مدینہ طیبہ میں سہل اور سہیل دو نابالغ بھائی تھے آقا دو جہاں کو پسند آیا یہ مسجد بننی چاہیے سیدنا صدیق اکبر رضی اللہ عنہ کو لگایا ان دونوں بھائیوں نے کہا کہ ہم قیمت نہیں لیں گے پیارے حبیب نے فرمایا نہیں قیمت دے کر لینا پڑے گا اس زمانے کا دس درہم دے کر کے یہ زمین خریدی گئی جو آج مسجد نبوی میں اللہ کے لیے وقف ہے ایسا نہیں کیسے چلایا আমারা মজবায় এটা ধর্মের অংশ রাজনৈতিক অংশ নয় এর পরে আমি আপনাদের বলবো সৈয়দানা ওসমান রাজি আল্লাহ আনহ সবাই জানেন আটানব্বই সালে যখন হজে যায় তার প্রসিদ্ধ কূপ কি নাম তার হ্যাঁ কি নাম ওনার মিষ্টি পানির কূপ ছিল পঁয়ত্রিশ হাজার দিয়ে আজকে তার এক কোটি ষাট লক্ষ টাকা কোটি লক্ষ টাকা দিয়ে উসমান জায়গা কিনলেন মুসলমানদের জন্য ওয়াকাফ করে দিলেন কেয়ামত পর্যন্ত মুসলমান তার সম্পত্তি ব্যবহার করবে মক্কা মোকার একশো তালা বিল্ডিং ঘড়ি টাওয়ার ওটা মক্কা শরীফের হারামের ওয়াকফ কেউ ব্যক্তিগত মালিকানায় পাবে না তাই ছেলেদের নামে হোক আর আল্লাহর নামে হোক এই সম্পত্তির জন্য জীব দিয়ে লাল পড়ছে বিজেপি তাদের লজ্জা হয় না তাদের সরম হয় না আমাদের সম্পত্তি কেড়ে নিতে চাচ্ছ হবে না ঘুঘু দেখেছে বিজেপি ঘুগুর ফান দেখে নেই এই বাংলায় ফান দেখবে ইনশাল্লাহ তরুণায় অনেক সম্পত্তি আছে মসজিদে থাকতে পারে আপনি কে আপনি মসজিদের সম্পত্তি নিতে চাচ্ছে কেন যাচ্ছেন এবং এই রহরা রামকৃষ্ণ মিশন হিন্দু ব্যক্তিত্বের দ্বারায় পরিচালিত স্বশাসিত সংস্থা তাদের সম্পত্তির মালিকানা সরকার নেই তাদের ট্রাস্ট তারা চালাবে ওই মন্দির আছে তারপরে ধরুন ওই ইস্কন আছে ওই উড়িষ্যায় কি মন্দির পুরীর জগন্নাথ মন্দির আছে তাদের মালিকানা বিজেপির চোখে কি রঙিন চশমা আছে তারা কি দেখতে পায় না তারা মুসলমানের সম্পদ লুটে পুটে খাবে এটা হবে না এবার আপনাদের সামনে বিষয়ে ওয়াকাফের রেজিস্ট্রেশনের উনিশশো আট সালে হয়েছে ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট হচ্ছে আঠারোশো সালে মুসলিম ওয়েলফেয়ার উনিশশো তেইশ সালে বেঙ্গল ওয়াকাফ এক উনিশশো সালে এই সমস্ত ওয়াকাফ সম্পত্তি চল্লিশ পাতার সংসদে নেমেছে বিজেপি কি চাচ্ছে পঁচানব্বই সালের ওয়াকাফ আইনকে ধ্বংস করতে চাইছে স্টেট ওয়াকাফ বোর্ড বলে নামে থাকবে কাজের ক্ষমতা থাকবে না ট্রাইব্যুনাল তারা গঠন করবে মাথায় বসে থাকবে জেলা শাসক হিন্দু ভাইদের আমি তাদের সঙ্গে ঝগড়া আমাদের নেই কিন্তু জিজ্ঞাসা করি মসজিদের ইমাম কে হবেন কে হবেন এটা কি হিন্দু ভাইরা ঠিক করতে পারবেন তাদের কি যোগ্যতা আছে কোন এক মন্দিরের পুরোহিত কে হবে সিদ্ধ চৌধুরীকে ঠিক করতে পারবে পারবে না জোর করে চাপ দিতে চাচ্ছে অনুরোধ জানাব সমাবেশ মানে মাধ্যমে চাহাম অপোজিশন পোলিটিকল পে আপনি তায়ে বিধ কাজ এসলমানো পর হিন্দুস্তান সেকুলার দি মুখ হিসেবে আজাদা কাঙ্গে আপমন সাহিয়ে সমস্ত বিরোধী রাজনৈতিক দলের প্রতি আজকের সমাবেশ আহ্বান করছে সর্ব শক্তি দিয়ে এই

ওই যে নিয়ে গেল সাহায্যের জন্য তিন আমাদের সাহায্য করুন একটা প্রোগ্রাম করতে এক দু কোটি টাকা খরচ তিন হাজার গাড়ি এসেছে চার লক্ষের কাছে যে মানুষ ভাবুন কত খরচ তাদের কিসের জন্য আল্লাহর জন্য কিসের জন্য আমরা ঐক্য হয়ে থাকবো সম্পত্তির এই বিল আমরা মানব না এটাই আওয়াজ আমরা তুলতে এসেছি আমি অনুরোধ জানাবো এর পরে আরো বুঝবেন আমি শেষ করতে চাইছি সেন্ট্রাল গভর্নমেন্ট সাচার কমিটি রিপোর্ট অনুযায়ী তারা বলছে মুসলমানরা এই ওটা হলো রেল এবং সামরিক এই দুটোর পরে সব থেকে বেশি ওয়াকার সম্পত্তি আছে এই কারণে এই সম্পত্তি সরকার হস্তক্ষেপ করতে চাইছে ওরা কথা বলছে আপনার দুটি রাজ্য অন্ধ্রপ্রদেশ কেরল হিন্দু দেবত্ব সম্পত্তি আমাদের সম্পত্তি কত সাচার বলেছেন ছ কয়েক হাজার একর ছ লক্ষ আর কয়েক হাজার একর আর এখন শুনুন অন্ধ্রপ্রদেশ তামিলনাড়ু এই সমস্ত জায়গায় হিন্দু দেবত্ব সম্পত্তির পরিমাণ হল ন লক্ষ চল্লিশ হাজার কত বললাম লক্ষ চল্লিশ হাজার একর আর মুসলমানদের কাছে আছে সার্বিক ভাবে ছ লক্ষ বেশি কার কাছে বিজেপি কি পারবে সমস্ত ধর্মীয় সংস্থার করতে ওরা কিছু খুঁজে পাচ্ছে না পার্লামেন্টারি কমিটি তালাকের সময় করেননি কেন কাশ্মীরে তিনশো ধারার প্রশ্নে করেননি কেন নোটবন্দির সময় করেননি কেন ব্যাপারে করেননি কেন এই কারণে এর প্রতিবাদ ইনশাল্লা সর্বশক্তি দিয়ে আমরা আজকের সমাবেশ প্রমাণ করে দিচ্ছে দুটো ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে লাগবে তবে আমরা পেট ভরাতে পারবা করুন ইনশাল্লাহ আগামী অক্টোবর নভেম্বরে ইনশাল্লাহ ব্রিগেড আমরা সমাকুর হাত তুলে বলুন শুধু আপনার আসবেন পায়ে ধুলো দেবেন আমাদের আওয়াজ আমাদের ঘর আগে ঠিক করব। কোনো বিরোধ নেই যারা বিরোধ তৈরি করতে চাইছে তারাই সর্বনাশ করছে কোন সংগঠন যারাই কাজ করছেন আমরা সকলকে বলব লক্ষ্যমাত্রা ঠিক করে কাজ করুন এবং এতে কাজ আমাদের অনেক এগিয়ে যাবে আমার কাছে এই পনেরোটি ধারা কি কি তারা চ্যালেঞ্জ করেছে এগুলো রয়েছে আইনজীবীরা বলবেন আমি অনুরোধ জানাবো আপনাদের কাছে একজন উঠে যাবেন না না ঠিক আমাদের আলোচনা শেষ করে ধোঁয়া নিয়ে যাবেন অনেক কষ্ট আপনাদের পানীয় জল আমরা দিতে পারিনি সঠিক বসার জায়গায় দিতে পারিনি নিজের খেয়ে চাঁদা দিয়ে আপনারা কাজ করেছেন سواب اللہ کا چپا پہ اللہ رب العالمین المین آدر جمعیت کرما ہند بھی پرانت نا ہم لوگ کسی کے ساتھ غداری ہمارا نہیں ہے ہمارا دل, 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 دل میں جلن ہے جلن اس جلن کو نبھانے کے لیے آپ کا سہایتا آپ کا تعلق آپ کی دعا اور آپ کی مدد ہم کو چاہیے বুঝতে পারলেন না না এই ওয়াকফের ব্যাপারে কমিটির সবাইকে দিয়েছি আপনারা জেলায় জেলায় এলাকা এলাকায় ছড়িয়ে দেবেন যাতে এই আলোচনা গ্রামে গ্রামে পৌঁছে যায় যদি দেখা যায় মার্চে তারা ফাইনাল করবেন বলেছেন আজকে বিধানসভায় জানলাম এটা হলো নভেম্বর আমরা আজকে আপনাদেরকে সতর্ক করছি সাবধান হবেন যদি বিল পাস হয় তাহলে আমাদের রণমূর্তি আমরা ধারণ করব ইনশাআল্লাহ এর অর্থ মারামারি নয় এক জায়গায় শুধু এরকম এক লাখ দু লাখ মানুষ কলকাতায় হাঁটবো হাঁটতে পারবেন না পারবেন না ধর্মতলা থেকে ওই দিকে বেহালা চলে যাব এখান থেকে শ্যামবাজার যাব বুঝতে পারলেন না যাবেন না যাবেন না মারামারি দরকার নেই আমরা বুঝিয়ে দেব যে আমাদের কলমে কালি খাই না খাই না আজ ঐক্যবদ্ধ চেহারা আমরা দেখাতে ইচ্ছে খবরদার কেউ কারোর বিরুদ্ধে কিছু বলবেন না আমার কাছে অনেক প্রশ্ন এসেছে আমি সেই নিয়ে কিছু বলতে চাই না ইমাম সাহেবদের বলবো আপনার আমাদের ছেলে আমাদের ভাই আমরা মাদ্রাসা থেকে ইমাম তৈরি করি আমরা হলাম কারিগর ইমাম ইমামরা কারিগর নয় আপত্তি নেই বলতে ইমাম আমরা সাপ্লাই দিই মসজিদ কে রাজনীতির আখড়া করতে আমরা দেব না কথা বলে গেলাম আপনাদের সামনে ইমাম হন আপনারা আমাদের সম্পদ কিন্তু মসজিদ কে সিদ্দিকুল্লাহ চৌধুরী টিএমসি লিডার কিন্তু মসজিদ রাজনীতির আখড়া করা চলবে না আমি কিশোর মেশনে যান না বলুন টিএমসি ঝান্ডা লাগাবো কি বলবে তারা বলে এসো বাবা বলবে ভারত সেবার সঙ্গে যান হবে না আপনার ইমামতি করুন বুঝতে পারলে আর বেশি লোভ করবেন না তার ইমামতির টুপিগুলো ময়লা হয়ে যাবে আর একটা কথা কি বললাম ইমামতিটাকে মসজিদটাকে রাজনৈতিক ভাবে একটা জায়গা করবেন না সমাজের ক্ষতি হয়ে যাবে পবিত্রতা নষ্ট হবে ওর আমাদের ছেলে আমাদের ভাই আর বড় বুজুর্গ আলেমদেরকে বুড়ো আঙ্গল দেখাবেন না এটা তিন নম্বর কথা বলছি। কি বললাম বড় আলেমদেরকে ডাকছে গেছে ইমামদেরকে ওই কি নাম সবুজ বাতি দিয়ে ডেকে নিয়ে যাচ্ছে হ্যাঁ ইমাম তুমি বুঝতে পারছো না তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে আমি ইমামদেরকে ভালোবাসি আমার বহু ছাত্র ইমাম অসংখ্য ছাত্র তার থেকে বেশ ভালো করার সময় আমি পড়তে জানি তা আমার আপত্তি নেই এক হলো মসজিদকে কে রাজনৈতিকরণ করা পুরপাড়ায় যান যে বলুন রাজনীতি করবো মসজিদে পুরপাড়া শুধু বাইরে দেবে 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 না আপনারা বুঝে চলুন এটা অনুরোধ আর মাদ্রাসা বুজুর্গ ব্যক্তিদেরকে বুড়ো আঙ্গল দেখাবেন না এরা হলো মুগু লোক ছোট হাতুড়ি এদের কাছে নেই একবার মারলে মাথা আঘাত প্রাপ্ত হয়ে যাবে